আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এ নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মজাদার একটা pitha recipe share করব। আমি এই পিঠাটা এই সিজনে কতবার যে বানিয়েছি তার কোনো ঠিক নেই। তো আমি চাচ্ছিলাম যে আজকের আমার এই সিক্রেট টিপসটা আমার অডিয়েন্সের সাথে শেয়ার করি। তো এইভাবে যদি আপনারা এই patishapta পিঠাটা বানানো শিখে যান তাহলে কিন্তু বারবার এই পিঠাটাই খেতে চাইবেন। আর এই পিঠাটা একবার খাওয়ার পর আর অন্য কোনোভাবে pitha খেতে একদমই ইচ্ছে করবে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে আমরা চলে যাচ্ছি। তো এখানে আমি 3 কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি আর এই দুধটাকে বসিয়ে অনেকক্ষণ পর্যন্ত জাল করে নেব, যে পর্যন্ত দুধটা শুকিয়ে অর্ধেক না হয়ে যায়। এই যে দেখেন দুধটা কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে, দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে কতটা ঘন হয়েছে। আর এইদিকে আমি খিসাটা তৈরি করে নিব। এইখানে আমি 0.75 কাপ পরিমাণ পোলার চাল ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম আর এখানে 0.75 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন সামান্য একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আর এই সিক্রেট উপকরণটা দিয়ে যদি আপনি খিসাটা তৈরি করে পিঠাটা বানান তাহলে কিন্তু পিঠাটা খেতে এত বেশি ভালো হয়, যদি না বানান তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না।
আমি
এখন খিসাটা যে পাত্রে তৈরি করব ওই পাত্রে দুধটাকে ট্রান্সফার করে নিয়েছি। আর এখন আমি যেই খিসাতে দেওয়ার জন্য চালটা ব্লান্ডার করে রেখেছিলাম এখন আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঠান্ডা দুধের মধ্যে চালের গুঁড়াটা দিতে হবে আর অনবরত কিন্তু নাড়াচাড়া দিয়ে খিসাটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে দিকে আটকে যেতে পারে, তাহলে কিন্তু গুটি গুটি বেঁধে যাবে আর খিসাটা খেতে একদমই ভালো হবে না। যে কোনো পিঠার যদি, বিশেষ করে patishapta পিঠার খিসাটা যদি ভালো হয় পিঠাটা খেতে কিন্তু ভালো লাগে। যাই হোক, এখানে আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি এই হাফ চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে আমি এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে আগে থেকে আমি আরেকটা চুলায় খেজুরের গুড় গরম করে নিয়েছিলাম, মানে ঝোলা করে নিয়েছি। এখন এই গুড়টা খিসার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রায় অনেকক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া দিয়ে শুকিয়ে একদম ঘন করে নিয়েছি। আর এই পর্যায়ে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই যে এই পর্যায়ে যদি আপনি নামিয়ে নেন তাহলে ঠান্ডা হওয়ার পর এটা একদম পারফেক্ট থিকনেসে চলে আসবে। তো এখন একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি, এটাকে ঠান্ডা হতে রেখে দিলাম। আর চলে যাচ্ছি বাকি প্রসেসে। এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি আমি 3 কাপ পরিমাণ, তার সাথে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা আর হাফ চামচ পরিমাণ লবণ। এই রেশিওটা যদি আপনি রেখে পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে বা শক্ত হয়ে যাবে এরকম কোনো চান্স থাকবে না।
তো এখানে আমি সর্বপ্রথম হচ্ছে খেজুরের গুড় দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। তারপর আমি খেজুরের গুড় ছাড়াও কিন্তু আরেকটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু আরেকটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, শুধু গুড়ের জায়গায় আমি চিনি দিয়েছি। তো একটু টেস্টি করার জন্য এখানে দিয়ে দিয়েছি পানির জায়গায় এখানে লিকুইড দুধ। তো চাইলে আপনারা পানি দিয়ে করতে পারেন, তবে একটু বেশি স্বাদ করার জন্য এখানে দুধটা আমি ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে ভালো করে আমি এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তবে ব্যাটারটা খুব বেশি পাতলা আর খুব বেশি ঘন এরকম না, দেখতেই পেয়েছেন ব্যাটার থিকনেসটা ঠিক কীরকম হয়েছে। এখন চলে গেলাম পিঠা তৈরি করার জন্য। তো ফ্রাই প্যানটা আগেই গরম করে নিয়েছি আর তেলটাও ব্রাশ করে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো ব্যাটার। আর এখন কড়াইয়ের হাতলটা ধরে একটু ঘুরিয়ে নিচ্ছি আর এখন ঢেকে দিলাম। ঠিক 2 সেকেন্ড অপেক্ষা করলাম। তো এখানে কিন্তু পিঠাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি চামচ দিয়ে কেটে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। patishapta পিঠার মধ্যে একটু ক্ষীরের পরিমাণটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি চামচ দিয়ে উল্টিয়ে একটি পিঠা তৈরি করে নিচ্ছি। তা আমি একটু মচমচা টাইপের পিঠাটা একটু পছন্দ করি, এর জন্য একটু হালকা ভেজে নিয়েছি আর কি, একটু কড়া করে। তো আপনারা যেইভাবে চান ঠিক ওইভাবে কিন্তু করতে পারবেন। তো আরেকটা পিঠা আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আবারও ব্যাটার দিয়ে ঘুরিয়ে আরেকটি রুটি তৈরি করে নিয়েছি। এখন পুর দিয়ে এখন আরেকটা পিঠা আমি ভাঁজ করে তুলে নিচ্ছি। এভাবে করে আমি গুড়ের ব্যাটারে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো আমি এখন ফ্রাই প্যানে আবারও তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি যেই চিনির ব্যাটারটা তৈরি করেছিলাম ঠিক একই প্রসেসে তৈরি করেছি, শুধু গুড়ের জায়গায় চিনিটা দিয়েছি। তো সেই ভিডিওটা আসলে আমি যখন ক্লিপটা নিয়েছিলাম হয়তোবা ক্যামেরাটা অন ছিল না, এর জন্য আমি দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ঠিক একইভাবে কিন্তু আমি আবার ব্যাটারটা দিয়ে তারপর হচ্ছে পুর দিয়ে এখন বাজ করে এই পিঠাটাকে একটু রেখে তারপর হচ্ছে তুলে নিব। এভাবে করে খুব সহজে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর এইভাবে patishapta পুরটা তৈরি করে একবার হলো পিঠা বানিয়ে দেখবেন যে টেস্টটা কতটা ভালো আসে। তো এইভাবে করে আমি আরও একটি পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর এরকম সুন্দর আর সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এই তো দেখেন আমি আরও একটি পিঠা কিন্তু ঝটপট বানিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।